আবারও পরিবর্তন দেশি পেঁয়াজের পাইকারি বাজার দর এবং সেই সিজনের রেকর্ড আমদানি পেঁয়াজের বাজার। আজ চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা রয়েছি পাবনা জেলার আরও একটি বৃহত্তম পেঁয়াজ মার্কেট পাবনা সাথিয়া ধুলাউড়ি দেশি পেঁয়াজের পাইকারি হাট। সকাল থেকেই ভরপুর আমদানি, এখন পর্যন্ত এতটাই আমদানি হাটে পেঁয়াজ নামানোর জায়গা পর্যন্ত নেই। তবে বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, চলুন জানিয়ে দেয় ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে। সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকুন দর্শক। এবং আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে প্রতিমন পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।
এক তো চোদ্দশো দাঁড়া লাইলো দেন ভালো করে খোঁজেন। হ্যাঁ দেশাল।
দর্শক, এটা কিন্তু একদম ছোট সাইজ, অর্থাৎ মাজরা সাইজ। ব্যাপারে কত বলে?
দাম এখন তো বলে নাই।
এখন পর্যন্ত বলে নাই।
না, এখন তো বলে নাই।
আচ্ছা, হাটের আমদানি কেমন দেখছেন?
আমদানি তো প্রচুর।
এই শেষ সিজনে তো এটা রেকর্ড আমদানি না?
হ্যাঁ।
এই শেষ সিজনে কি এর আগে এত আমদানি হয়েছে?
হ্যাঁ লাও। কত দেবো কাও?
ভাই ব্যাপারে ব্যাপারে কত বললো এটা? ব্যাপারে কত বলছে?
পঁচিশশো
পঁচিশশো না? হাটে তো প্রচুর আমদানি,
পঁচিশশো চব্বিশশো আমদানি তো আছেই ভাই।
বেসনের চেয়ে বড়গুলাই।
আর কি বেসন থেকে একটু বড়।
হ্যাঁ হ্যাঁ, বেসন থেকে
এটার বাজার অবস্থা কেমন বা ব্যাপারে কত বলছে ভাই?
সতেরোশো, আঠারোশো, উনিশশো মানে হ্যাঁ হ্যাঁ, দেশাল পেঁয়াজ।
দেশাল তো না? এটা কিন্তু একটু ছোট, মানে একদমই ছোট সাইজ বা আদলা সাইজ যেটাকে বলে, মানে সতেরো আঠারো এরকম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
দাম কি আজকে কম নাকি?
দাম পেঁয়াজের দাম মানে নিচের দিকে যাচ্ছে পেঁয়াজের, যেরকম পেঁয়াজের মানে বেসনের দাম হওয়ার কথা সেভাবে নাই আসলে মূলত।
আর কি নিচের দিকে একটু। আর বেসন পেঁয়াজের তো এমনিতেও মাটি কাটা দর বা পানির দরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি আমদানি কেমন দেখছেন আজকে?
আজকে পেঁয়াজের আমদানি অনেকটা বেশি, প্রচুর আমদানি, এই কারণে আর কি পেঁয়াজের দাম একটু কম।
প্রচুর আমদানি এবং হাটে তো পেঁয়াজ নেওয়ার জায়গা পর্যন্ত নাই এখনো।
না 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 না, পেঁয়াজ নামানোর জায়গা এখনো নাই।
কাকা, এটা দাম বলছে ব্যাপারে
চব্বিশশো।
চব্বিশশো না?
হ্যাঁ
দর্শক, এটা কিন্তু মোটামুটি ভালো একটা সাইজ, একদম চকচকে ঝকঝকে পেঁয়াজ। এটা কিন্তু পাবনার পেঁয়াজ। আর চব্বিশশো চব্বিশশো সর্বোচ্চ বলছে না?
চব্বিশশো পঞ্চাশ। না না, চব্বিশশো পঞ্চাশ আছে।
চব্বিশশো পঞ্চাশ আছে।
চব্বিশশো পঞ্চাশ আছে।
হাটে কয় মণ পেঁয়াজ আনলেন তাতে?
আট হাজার পাঁচ ছয় মন, চার মন, তিন মন।
পাঁচ ছয় মণ। আচ্ছা, দেখি দরদাম চলছে।
কত দেবো কোন? ছাব্বিশশো।
এত কি বাজার আছে নাকি?
কত আছে?
তিনশো টাকা দাম দিতে বললেন।
তিনশো টাকা তো ওটি বাজার আছে এটি। আপনি যাবা করলেন, আমি সেবা আপনি করলাম, তাছাড়া করলাম না।
ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট সকাল থেকেই ভরপুর আমদানি, তবে সেই সিজনে আজকে রেকর্ড আমদানি পেঁয়াজ। তবে আজকে ধুলাউড়ি হাটে এখন পর্যন্ত সর্বোচ্চ বাজার রয়েছে, ভালো মানের পেঁয়াজ বিক্রি হচ্ছে চব্বিশশো থেকে ছাব্বিশশো টাকা পর্যন্ত এবং রানিং বাজার রয়েছে তেইশ চব্বিশ এবং সর্বনিম্ন কোয়ালিটি বাজার রয়েছে দুই হাজার দুই হাজার থেকে দুই হাজার তেইশশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে পেঁয়াজ। আপনার এলাকার বাজার দর কেমন রয়েছে, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আর হ্যাঁ, প্রতিদিনকার বা তথ্য জানতে অবশ্যই আমাদের পাবনার খবর ফেসবুক পেজটি ফলো করে রাখুন। ধন্যবাদ।